তোমরা দেখতে পাচ্ছ রোদ্রুর কি তাপ, সত্যি আর পারা যাচ্ছে না। আমি তো আর এই রুমটার মধ্যে থাকতেই পারছি না। আমার আমার রুমটাতে ভীষণ গরম, তার জন্য আমি বালিশ আর জলের বোতল নিয়ে রেডি। নিচে রুমটাতে যায় শোবো এখন আমি।
গাইস, আমি এসে পড়লাম আমাদের নিচের রুমটাতে। সত্যি বিশ্বাস করো, এতটা গরম, মানে উপরে থাকতেই পারছি না একদমই। মানে কি বলবো আর তোমাদের, একদম থাকতে পারছি না। আমাদের রুমটা এতটা গরম, এতটা গরম, মানে থাকা যায় না। তার জন্য আমি এই রুমটাতে চলে আসলাম। মোটামুটি এই রুমটা ঠান্ডা আছে অনেকটা। তো যাই হোক, এখন আমি ফ্যানটা চালিয়ে দেবো। এই তো ফ্যানটা চালিয়ে দিলাম। আর এই যে আমি বালিশটাও নিয়ে নিয়েছি, জলও আনলাম, কারণ ভীষণ জল পিপাসা ভাই, ভীষণ জল পিপাসা, একদম থাকতে পারা যায় না। আর আমার কন্ডিশন দেখো কী অবস্থা হয়ে গেছে আমার, মানে গরমে একদম কি বলবো আর থাকা যাচ্ছে না, সত্যি আর পারা যাচ্ছে না।